আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তরুণ প্রজন্মের আমার যুবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা হেযবুত তাওহীদ নামের হেজবুত শয়তানদের পেছনে ঘুরছো, হে আমার যুবক ভাইয়েরা, তরুণ প্রজন্মের ভাই বোনেরা, ফিরে আসো। তোমাদেরকে ওরা জাহান্নামের দিকে ডাকছে। জাহান্নামের আগ্নেয়গিরি লাভার মতো প্রজ্বলিত লেলিহান শিখায় জ্বালিয়ে পুড়িয়ে তোমাদের জীবনকে ছারখার করে দেওয়ার জন্য ডাকছে। ফিরে আসো ভাই। হে আমার মা বোনেরা, যারা এই হেযবুত তাওহীদ নামের হেজবুত শয়তানদের পেছনে ছুটে চলেছ, ফিরে আসো বোন, তোমার সর্বনাশ হয়ে যাবে। ফিরে আসো মা, তোমাদেরকে সর্বনাশার দিকে ডাকছে। হে আমার বোন, ফিরে আসো। যারা হেযবুত তাওহীদ সম্পর্কে জানেন না তাদের জ্ঞাতার্থে বলছি, টাঙ্গাইলের বাইজিদ খান পন্নী এই ব্যক্তি ঘোষণা করলেন, বাংলাদেশ ইসলাম নেই, মদিনার ইসলাম আমি নতুন করে শুরু করতে চাই। কত বড় শয়তান চিন্তা করেছেন? তিনি ঘোষণা করলেন মদিনার ইসলাম তিনি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চান। তার জন্য প্রথমেই তিনি বলতে শুরু করলেন, বাংলাদেশের কওমি মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসাগুলো ভুল শেখাচ্ছে, অন্যায় শেখাচ্ছে, এই মাদ্রাসাগুলো থেকে শেখানোর নামে টাকা নিচ্ছে, নানান ধরনের প্রোপাগান্ডা, অপপ্রচার চালিয়ে মাদ্রাসাগুলোর বিরুদ্ধে বিষোদ্গার করছে। এটা কি প্রমাণ হয় না এই বাইজিদ খান পন্নী ছিল ভারতীয় দালাল, ভারতীয় তাবেদার? এদেশে ভারতের দাসত্বকে প্রতিষ্ঠিত করবার জন্য ভারতের পক্ষ থেকে এই বাইজিদ খান পন্নী নামের দালাল আমার দেশের মাদ্রাসার বিরুদ্ধে বিষোদ্গার করছে। তারপর তারা এই বাইজিদ খান পন্নী নামাজের নতুন স্টাইল চালু করলেন। অবাক হয়ে যাবেন, তাদের নামাজের স্টাইল দেখলে মনে হয় আর্মির ট্রেনিং দিচ্ছে। তারা বুঝাতে চায় এভাবে নামাজ পড়তে হবে। তার মানে ওই আর্মির ট্রেনিং এর মতো করে যখন আপনি নামাজ পড়বেন, দুই রাকাত নামাজ পড়তেই আপনার ক্লান্তি আসবে, আপনি হাপিতেশ করবেন, হাঁপায়ে যাবেন, আপনার আর অনেক নামাজ পড়তে ইচ্ছে করবে না। তার মানে কি, এরা নামাজ থেকে মানুষকে বিমুখ করতে চায়। অথচ আমরা যেইভাবে নামাজ পড়ি, বিশ্ব নবীজির দেখানো পথে যেভাবে নামাজ পড়ি, এভাবে সারা রাত নামাজ পড়লেও হৃদয় ভরে নামাজ পড়তে ইচ্ছে করে। আর হেযবুত তাওহীদের বাইজিদ খান পন্নীর মতো করে আর্মি ট্রেনিং এ নামাজ পড়লে দুই রাকাত পড়তেই তো কুপোকাত। তার মানে এরা নামাজ থেকে আপনাকে বিমুখ করতে চায়। এই বাইজিদ খান পন্নী মরে যাওয়ার পর, এই শয়তানটা যখন মরে গেল, ভাবলাম হেযবুত তাওহীদ নামের হেজবুত শয়তানরা থেমে যাবে, কিন্তু না, এদের পেছনে ভারতীয় রয় এমন ভাবে উঠে পড়ে লেগেছে। এই বাইজিদ খান পন্নীর মেয়ের জামাই সম্ভবত হুসাইন মোহাম্মদ সেলিম, সে সারা বাংলাদেশে এখন হেযবুত তাওহীদের পক্ষে প্রোগ্রাম শুরু করছে। এদের মসজিদ আলাদা করে ফেলেছে। এরা ঈদগাহ ময়দানে এই প্রথম বিগত 30 বছরের ইতিহাসে তারা ঈদগাহ ময়দান আলাদা করে আলাদা ঈদের নামাজ পড়েছে। এরা আলাদা পত্রিকা বের করছে, এরা আলাদা ম্যাগাজিন বের করছে, এরা প্রত্যেকদিন নতুন নতুন ইসলামের নতুন নতুন কথা বলে। আমি মনে করি এরা ভয়ঙ্কর হয়ে উঠেছে, এখনই এদেরকে থামাতে হবে। বিগত খুনি হাসিনার সময়, ডাইনি হাসিনার সময়, স্বৈরাচারী হাসিনার সময় এই হেযবুত তাওহীদ এরা লাই পেয়েছে, সহযোগিতা পেয়েছে, সাহস পেয়েছে। কারণ ভারত তো চাই এদেশের ইসলামকে কলঙ্কিত করতে, কিন্তু ওরা জানে না ইসলাম জন্ম জন্মান্তর, যুগ যুগান্তর, কেয়ামত পর্যন্ত ইসলাম টিকে আছে, টিকে থাকবেই ইনশাআল্লাহ। বাজিছে দামামা, বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, নয়া জামানার দাওয়াত এসেছে, ভাঙ্গা কিল্লায় উড়ে নিশান। ইসলামের কালেমার পতাকা পথ পথ করে উড়বেই, থামানোর উপায় কারো নেই। এই ভারতীয় চক্রান্তে হেযবুত তাওহীদের হুসাইন মোহাম্মদ সেলিম এই বাংলাদেশে হেযবুত তাওহীদের কার্যক্রম করছে এবং খুনি হাসিনা তাদেরকে প্রশ্রয় দিয়েছে। এখন কিন্তু হাসিনা নেই, এখন এই দেশ দ্বিতীয় স্বাধীনতার উপভোগ করছি। এই সময় যেহেতু এই ভারতীয় রদের, এই দালালদের, এই দাসত্ব কায়েমকারীদের এখনই থামাতে হবে, নাহলে এদেশের ইসলামকে ক্ষতিকর করবার জন্য, ক্ষতিগ্রস্ত করবার জন্য এরা উঠে পড়ে লাগবে। এরা মুসলমানদের ইমান বিধ্বংসী, এরা মুসলমানদের ইমান নিয়ে খেলছে, ইসলামের ক্ষতি করার মতো দুঃসাহস এদের নেই। কিন্তু তারপরেও আমাদেরকে মাথায় রাখতে হবে আমাদের দুর্বল ইমান, এই দুর্বল ইমানে এই ইবলিস শয়তানরা, আমি বিশ্বাস করি ইবলিস শয়তানও এই হেযবুত তাওহীদের হোসাইন মোহাম্মদ সেলিমকে দেখলে মনে হয় মিটিমিটি করে হাসে আর চিন্তা করে যে বাংলাদেশের মুসলমানদের ইমান বিধ্বংস করবার জন্য আমি যে কার্যক্রম করব তার চেয়ে বড় কার্যক্রম হুসাইন মোহাম্মদ সেলিম করছে। শয়তান বোধহয় ওকে দায়িত্ব দিয়ে আপাতত চুপচাপ আছে। এই শয়তানকে এখনই থামাতে হবে, নাহলে এদেশের মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি খেলছে। আমার বোনদেরকে ঘর থেকে বাইরে বের করছে। আমার বোনের এখন বেপর্দা হয়ে যাচ্ছে। আমার বোনের এখন মনে করছে বেপর্দায় চলাফেরা ছেলেদের সাথে উঠবো, বসবো, চলবো, ফিরবো, কোনো প্রবলেম নেই। আমার বোনদেরকে, আমার মায়েদেরকে বেহায়াপনার দিকে এগিয়ে নিচ্ছে, বেলাল্লাপনার দিকে এগিয়ে নিচ্ছে। মেয়েরা নির্লজ্জ হয়ে যাচ্ছে। আজকালকে আমরা দেখতে পাচ্ছি আমার বোনেরা বুকে চমৎকার ওড়নার পরিবর্তে ওড়না এখন মাফলারের মতো ব্যবহার করতে শুরু করেছে, এক সাইডে ওড়না দিয়ে ব্যবহার করে। কি যে নির্লজ্জতা শুরু হয়েছে! আর এই নির্লজ্জতার পেছনে আগুনে ঘি ঢালছে এই হুসাইন মোহাম্মদ সেলিম, বাইজিদ খান পন্নীর হেযবুত তাওহীদ।
আমার বোনদের বাঁচাতে, আমার মায়েদের বাঁচাতে। আমার যুবক ভাই, তারা মনে হয় নামাজ না পড়লে কোনো সমস্যা নাই, তাদেরকে বিভিন্নভাবে বুঝিয়ে বুঝিয়ে আর্মির ট্রেনিং এ দুই রাকাত নামাজ পড়িয়ে শান্ত রাখা হয়। এইভাবে ইমান বিধ্বংসকারীদের হাত থেকে এদেশের ইসলামকে বাঁচাতে হবে। একটি পরিষ্কার কথা বলি, যে কোনো মূল্যে হেযবুত তাওহীদকে থামাতেই হবে। আর একদিনের জন্য এই দেশে হেযবুত তাওহীদ কোনো কার্যক্রম করতে পারবে না, কারণ তারা পথভ্রষ্ট, বিভ্রান্ত, অপপ্রচারকারী, গুজবকারী, রটনাকারী, অন্যায়কারী। তাদেরকে এই মুহূর্তে থামাতে হবে। সকল কিছুর ঊর্ধ্বে বাংলাদেশের সমস্ত আলেমদেরকে বলছি, আপনারা এক হন, ঐক্যজোট হন, আপনারা খুব দ্রুত পদক্ষেপ নেন। এখনই থামিয়ে দেওয়ার চূড়ান্ত সময়। এদের শাখা প্রশাখা গজাবার আগে ভেঙে দিতে হবে পাখা, ভেঙে দিতে হবে সব শাখা প্রশাখা। এদের পেছনে দাঁড়িয়ে যেতে হবে এবং চমৎকার করে কথা বলতে হবে। এক কথায় এদের বিরুদ্ধে দাঁড়িয়ে 24 ঘন্টার মধ্যে এদের কার্যক্রম এদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। আর একটা দিন এদের কার্যক্রম চলতে দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।